Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে চল্লিশ মতো। আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে, এদিকে দেখো ভাতটা প্রায় হয়ে এসছে। এখানে দেখো মশলা কষাচ্ছি, মাংস হবে, এই যে মাংস ওখানে রাখা আছে। আর এখানে আলু ভেজে রেখেছি, এই যে। আর ডাল সেদ্ধ করলাম, ব্যাস এই রান্না হবে আজকে। তো চলো দেখতে থাকো, মাংসটা কষাই। দেখো চিকেনটা রান্না হয়ে গেছে, এই যে। তো এবার ভাতটা তুলবো, ওটাও কেটে রাখছি, এই যে। তো চলো আমি এদিকটা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখানে সব রাখা আছে। এটা তো বিড়ালের ভাত, এটা ডাল সেদ্ধ করেছি, এই যে সেই ডাল সেদ্ধ। এটা শসা কেটে রেখেছি। চিকেনটা তো এই যে রাখলাম, এই যে এখানটায়। এখানে মা টিফিন, মা রুটি নিয়ে যাবে, এই যে ভেতরে আছে রুটি, শসা, চানা বানিয়েছিলাম, চানা দিয়ে নিয়ে যাবে, চানা ফ্রিজে রয়েছে। ঠিক আছে চলো তো চলো স্নানটা করে আসি, তারপরে আবার কথা হবে। দেখো রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য, টাইমও হয়ে গেছে একেবারে। সোনা বাবাও রেডি যাওয়ার জন্য। ওষুধ তো একটা ওষুধ খেতে হবে খালি এখনই। চলো যাওয়া যাক স্কুলে, রিক্সা কাকু এসে যাবে, তো পরে আবার কথা হবে। দেখো সোনা বাবাকে তো স্কুল থেকে দিয়ে চলে এসেছি। আমি একটু গা ধুয়ে নিয়েছি, নিয়ে ওপরে রোদ নেই, তবে ওপরটা গরম, বেশ হাওয়া হাওয়াও আছে, নিচে কিন্তু অত হাওয়া থাকে না, ছাদে যতটা হাওয়া থাকে। তো ওপরে সব জামা কাপড় রয়েছে, শুকাক আস্তে ধীরে। আর তোমাদের দেখানো হয়নি, সোনা বাবার জামা কিনে এনেছিলাম, দাঁড়াও পেতে, এই যে এইটা সেটই ছিল, এই দুটো সেটই ছিল, ওইটা আলাদা কিনেছি। তো এবার বেশি আর জামা কাপড় কিনিনি, এইগুলোই এই এই বাবা দিয়েছে। ঠামেরটা পরে দেখিয়ে দেবো, ঠামের ঠাম দেওয়া ঠামেরটাও দেওয়া হয়ে গেছে, ওটা পরে দেখিয়ে দেবো। এটা ওর বাবা দিয়েছে, এখন ওর দাদান দেবে, সেটা দিয়ে কিনবো। বেশি কিছু কিনিনি, কারণ এক কাটি নতুন জামা, আমি গত বছরের অনেক নতুন জামা আমি ওর বের করে দেখাতে পারবো, আগের বছরেরও মনে হয় অনেক নতুন জামা আছে। জামা আর গাদা ঘরের মধ্যে, সবাই দেয় ওকে জামা, তাই বেশি কিছু এবার জামা আর কিনিনি, ছোট হয়ে যাবে। তো চলো তো এবার আমি একটু বসি, তারপরে কথা হবে আর কি। আর ব্রেড বাটার খেয়ে নেবো, পিনাট বাটার দিয়ে, তোমাদের আর দেখালাম না। তো চলো পরে কথা হবে। তো দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলে এসেছে, এসে ওর স্নান খাওয়া হয়ে গেছে। জোর বৃষ্টি হলো, এখনো পড়ছে দেখো, এর আগে জোর মানে তো জোর, দেখো বৃষ্টি পড়ছে, দেখো জোর মানে তো জোরই, এত জোর সে সাদা হয়ে গেছে, সাদা। তোমাদের তখন দেখাতে পারিনি কারণ আমি ওকে খাওয়াচ্ছিলাম। তো এবার আমিও খেয়ে নেবো, ওর বাবারও খাওয়া হয়ে গেছে। তো চলো তো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। Good evening. দেখো চলে এসেছি কিচেনে, এসে চা বানিয়ে নিলাম। প্রথমে সোনা বাবাকে দুধ দিয়ে দিয়েছি, কে চা লিকার দিয়ে দিয়েছি, আর এই দুধে ছানা বানিয়েছি, এটা ঠান্ডা হোক একবার ছেঁকে নেবো। আর এই যে আমার চা, না নুন দিইনি এখনো, তো চলো
নুন দেবে না, নুন দেবে না, ঘি দিয়ে খাবে।
তো চাটা খাই, তারপরে আবার কথা হবে। নুন তো চামচের ওপর দিই, তো চলো, হ্যাঁ ঠিক আছে, তো চলো তো পরে আবার কথা হবে।
চামচ নুনই দেবে না।
তো আমি চাটা খেয়ে নিই, তারপরে আর রুটি করবো, হয়ে যাবে। আজকে রুটির সাথে চিকেন যেহেতু করেছি রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে রাতে। চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো আটা মেখে রুটি বেলা হয়ে গেছে, সোনা বাবার জন্য দুটো পরোটা করেছি,
এই
তো আবার রুটিটা সেঁকে নেব।
ও ডিম আছে তো নাকি সব ডিম রান্না করে ফেলেছো?
আচ্ছা ডিম,
তাহলে
হ্যাঁ তা কি কালকে ডিম খাবে? তাই কালকে শনিবার।
কালকে শনিবার। ছোট ছোট বইগুলো বার করার টাইম চলে এসছে।
ঠিক আছে।
হোয়াট আগে বলতে হবে how many colours, কতগুলো।
দেবে।
হ্যাঁ এবার বলো।
একটা ভাইলেট,
তারপরে
অনেক বড় হয়ে গেছে, একদম দশ অব্দি হয়ে গেছে।
What is the colour of rose?
এই যে রুটি হয়ে গেছে, আর সোনা বাবার দুটো পরোটা এই যে ভেজেছি।
এটাকে বলে ব্যালুন দেখতে কি সেটা পিরামিড।
আর আজকে তো মাংস আছে, হয়ে যাবে। আর আমি দেখো ঘেমে পুরো জল, যাই হোক রোজই তোমাদের দেখাই।
এটা এটা জিগজ্যাগ।
আর সোনা বাবা সোনা বাবা এই যে পড়তে বসেছে।
সোজা একটা লাইন থাকে তাহলে কি বলে এটাকে?
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
এই যে এই যে যে লাইনটা কাটা, এটাকে বলে হচ্ছে স্ট্রেট লাইন, সোজা দাগ, স্ট্রেট লাইন।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে।
এটাকে বলে হচ্ছে রাউন্ড, দেখতে সার্কেলের মতো কিন্তু ভেতরে আর একটা গোল, আর একটা গোল।
তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।